সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলো আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব খুব ও দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আমি তোমার কাজ করব না এর আরবি বাক্যটি হবে আনা মাফি সুগল ইনতা এখানে আনা অর্থ আমি মাফিস সুগল অর্থ কাজ করব না ইনতা অর্থ তোমার আনা মাফিস সুগল ইনতা আমি তোমার কাজ করব না আমার সাথে কাজ করবে না এর আরবি বাক্যটি হবে আরা সাউস মাফিস সুগল এখানে আনা অর্থ আমার সাউস অর্থ সাথে মাফিস অর্থ কাজ করবে না আনা সাউস মাফিস সুগল আমার সাথে কাজ করবে না কেন কাজে যাওনি এর আরবি বাক্যটি হবে লেশ মাইরু সুগল এখানে লেশ অর্থ কেন মাইরু অর্থ যাওনি সুগল অর্থ কাজে লেশ মাইরু সুগল কেন কাজে যাওনি আমি আধা ঘন্টা পর আসব। এর আরবি বাক্যটি হবে আনা ইজি বাদের নুসা এখানে আনা অর্থ আমি ইজি অর্থ আশা বাদের অর্থ পর নুসাওয়ার্থ আধা ঘন্টা আনা ইজি বাদে আমি আধা ঘন্টা পর আসব তুমি কি নাস্তা করেছ এর আরবি বাক্যটি হবে ইনতা ফুতুর খালাস এখানে ইনতা অর্থ তুমি ফুতুর অর্থ নাস্তা খালাস অর্থ শেষ ইনতা ফুতুর খালাস তুমি কি নাস্তা করেছ তার কাজ লাগবে এর আরবি বাক্যটি হবে মুদির হো আবগা সুগল এখানে মুদির অর্থ বস হুয়া অর্থ তার আবগা অর্থ লাগবে সুগল অর্থ কাজ মুদির আবগা সুগল বস তার কাজ লাগবে তুমি তাকে সব বলেছ এর আরবি বাক্যটি হবে ইনতা কালাম হুয়া এখানে ইন্টার অর্থ তুমি কুল অর্থ সব কালাম অর্থ বলা হুয়া অর্থ তাকে কালাম হুয়া তুমি তাকে সব বলেছ আজ কাজ শুধু ঘুম। এর আর বিভাগটি হবে আলিয়ম মাফ সুগল বা স্নো এখানে আলিয়ম অর্থ আজ মাফি সুগল অর্থ কাজ নাই বাস অর্থ শুধু নোম অর্থ ঘুম আলিয়ম মাফি সুগল বা স্নো আজ কাজ শুধু ঘুম তুমি এখন ঘুমাও এর আর বিভাগটি হবে ইন্তানুম আলহিন এখানে ইন্তা অর্থ তুমি নুম অর্থ ঘুমানো আলহিন অর্থ এখন ইন্তা নুম আলহিন তুমি এখন ঘুমাও কাল কাজ আছে বুঝছো এর আরবি বাক্যটি হবে বুকরা ফিসুগল মালুম এখানে বুকরা অর্থ কাল ফি অর্থ আছে সুগল অর্থ কাজ মালুম অর্থ জানা বা বোঝা বুকরা ফিসুগল মালুম কাল কাজ আছে বুঝছো কাল অবশ্যই কাজে যাবে এর আরবি বাক্যটি হবে বকরা লাজিম রু সুগল এখানে বকরা অর্থ কাল লাজিম অর্থ অবশ্যই অর্থ অর্থ যাওয়া সুগল কাজ লাজিম কাল অবশ্যই কাজে যাবে তার কাজ লাগবে না লাগবে না এর আরবি হবে হুয়া আবগা সুগল এখানে হুয়া অর্থ তার আবগা অর্থ দরকার বা লাগবে সুগল অর্থ কাজ লা অর্থ না মাই আবগা অর্থ লাগবে না হুয়া আবগা সুগল লা মাই আবগা তার কাজ লাগবে না লাগবে না তুমি কথা বলো পরে সে বুঝবে এর আরবি বাক্যটি হবে দা কালাম বাদেন হুয়া মালুম এখানে ইনতা অর্থ তুমি কালাম অর্থ কথা বলা বাদান অর্থ পরে হুয়া মালুমর্থ অর্থ সে বুঝবে ইন্তা কালাম বাদেন হুয়া মালুম তুমি কথা বলো পরে সে বুঝবে আমার সাথে কাজ করবে এর আরবি বাক্যটি হবে হুয়া আনা সাউসার সুগল এখানে হুয়া অর্থ সে আনা অর্থ আমার সাউসার অর্থ সাথে সুগল অর্থ কাজ করা হুয়া আনা সাউসার সুগল সে আমার সাথে কাজ করবে আমার তাকে দরকার এর আরবি বাক্যটি হবে আনা আবগা হুয়া এখানে আনা অর্থ আমার আবগা অর্থ দরকার হুয়া অর্থ তাকে আবগা হুয়া আমার তাকে দরকার আমি ভালো আছি এর আরবি অর্থ আমি আছি জেন অর্থ ভালো জেন আমি ভালো আছি সমস্যা নেই নাম্বার নিন এর আরবি বাকটি হবে মাফি মুশকিলা শিল রগম এখানে মাফি মুশকিল অর্থ সমস্যা নাই শিল অর্থ নেওয়া রগম অর্থ নাম্বার মাফি মুশকিলা শিল রগম সমস্যা নেই নাম্বার আমার কার্ড আছে এর আরবি হবে আইয়া আনাফি বাতাকা এখানে আইও অর্থ হ্যাঁ আনা অর্থ আমার হ আছে বাতাকা অর্থ আইডি কার্ড আইয়া আনাফি বাতাকা হ্যাঁ আমার আইডি কার্ড আছে তোমার আইডি কার্ড দাও এর আরবি হবে জীব ইন্টা বাতাকা এখানে অর্থ দেওয়া ইনতা অর্থ তোমার অর্থ আইডি কার্ড ইনতা বাতাকা তোমার আইডি কার্ড দাও ঠিক করে কথা বলো এর আরবি পাকটি হবে কালাম সিদা এখানে কালাম অর্থ কথা বলা সিদার্থ অর্থ ঠিক বা সুজা কালাম সিদা ঠিক করে কথা বলো তোমার নাম কি এর আরবি বাক্যটি হবে সিসমে ইন্তা। এখানে সিসমে অর্থ নাম ইনতা অর্থ তোমার সিসমে ইন্তা তোমার নাম কি আমার নাম রহিম এর আরবি বাক্যটি হবে ইসমু রহিম এখানে ইসমু অর্থ আমার নাম রহিম একটি ব্যক্তির নাম ইসমু রহিম আমার নাম রহিম মার কফিলার নাম্বার দাও এর আরবি বাক্যটি হবে জীব রগম ইন্দা কফিল এখানে জীব অর্থ দাও রগম অর্থ নাম্বার ইন্দা অর্থ তোমার জীব রগম ইন্দা কফিল তোমার কফিলা নাম্বার দাও তোমার আইডি কার্ড আছে এর আরবি বাক্যটি হবে ইন্দা ফি বাতাকা এখানে ইন্দা অর্থ তোমার ফি অর্থ আছে বাতাকা অর্থ আইডি কার্ড ইন্দা ফি বাতাকা তোমার আইডি কার্ড আছে এখানে আমার বন্ধু আছে এর আরবি হবে হেনাফি সাদিক মালানা এখানে হেনা অর্থ এখানে ফি অর্থ আছে সাদিক অর্থ বন্ধু মালানা অর্থ আমার হেনাফি সাদিক মালানা এখানে আমার বন্ধু আছে তুমি এখানে কেন এসেছো এর আরবি হবে লেশ ইন দা ইজি হেনা এখানে লেশ অর্থ কেন ইন অর্থ তুমি ইজি অর্থ আশা হেনা অর্থ এখানে ইজি হেনা তুমি এখানে কেন এসেছ আমি কোম্পানিতে কাজ করি এর আরবি হবে আনা সুগল সরিকা এখানে আনা অর্থ আমি সুগল অর্থ কাজ করা শরিকা অর্থ কোম্পানি আনা সুগল সরিকা আমি কোম্পানিতে কাজ করি তুমি কোথায় কাজ করো এর আরবি হবে হবে সুগল ইনতা এখানে অয়েন অর্থ কোথায় সুগল অর্থ কাজ করা ইনতা অর্থ তুমি অয়ন সুগল ইন্টা তুমি কোথায় কাজ করো তাড়াতাড়ি এখানে আস এর আরবি হবে তাল হেনা সুরা সুরা। এখানে তাল অর্থ আসিয়া হেনা অর্থ এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি তাল হেনা সুরা সুরা তাড়াতাড়ি এখানে আস তুমি বেতন দেরিতে দাও এর আরবি বাক্যে হবে ইনটা আতিরাতিব তাখির এখানে ইন্তা অর্থ তুমি আতি অর্থ দেওয়া রাতি অর্থ বেতন তাখির অর্থ দেরি ইনটা আতিরাতিব তাখির তুমি বেতন দেরিতে দাও আমার কাজ লাগবে না এর আরবি বাক্যে হবে আনা মাই আবগা সুগল এখানে আনা অর্থ আমার মাই আবগা অর্থ লাগবে না সুগল অর্থ কাজ সুগল আমার কাজ লাগবে না সে কি ভুল করেছে এর আরবি করা হুয়া এস গলত সে কি ভুল করেছে তুমি তাড়াতাড়ি আসো এর আরবি হবে ইনতা তাল সুরা এখানে ইনতা অর্থ তুমি তাল অর্থ আসা সুরা ও তাড়াতাড়ি তিনটা তাল সুরা তুমি তাড়াতাড়ি আসো